কেকের দোকানটা খুঁজে খুঁজে করতেছে, এখনো পাচ্ছি না, অনেক খোঁজা হয়ে গেছে। আমরা খাবার খেতে আসলাম দুপুরে, খাবারটা খেয়ে তারপরে হচ্ছে আমরা মোবাইলটা গুগল পিক্সেল মোবাইল নেওয়ার জন্য আসলাম। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু মোবাইল অলরেডি নেওয়া হয়ে গেছে। তো এখন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা সিএনজিতে বসে আছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে যাচ্ছি। কি কেনার জন্য যাচ্ছি ভিডিওটা দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। দেখতে থাকুন ভিডিও।
চলে আসলাম আমরা যমুনা ফিউচার পার্কে। আলবি, এই রাইডটা উঠানো হয়েছে নাকি? আমরা খাবার খেতে আসলাম দুপুরে, খাবারটা খেয়ে তারপরে হচ্ছে আমরা মোবাইলটা
পাঁচটা লাগবে।
আমাদের খাবার চলে আসছে, খাবো আমরা।
এখন আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য আসছি। ভাবলাম দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে হচ্ছে আমরা মোবাইলের দোকানটা খুঁজে বের করে তারপরে হচ্ছে মোবাইলটা কিনবো। আর যাই হোক, আপনারা ব্লগ ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন।
খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বের হয়েছি যমুনা ফিউচার পার্কে যাবো। এখন মোবাইলটা দেখবো, এখন দেখি। ও চলে আসলাম। মোবাইল নিতে পারি দেখি, মোবাইল নিতে আসছে। কেকের দোকানটা খুঁজে খুঁজে করতেছে, এখনো পাচ্ছি না, অনেক খোঁজা হয়ে গেছে। আমরা হচ্ছে যে গুগল পিক্সেল মোবাইল নেওয়ার জন্য আসলাম। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু মোবাইল অলরেডি নেওয়া হয়ে গেছে। তো এখন আনবক্সিং করবে আলবি, বল করো আনবক্স, আল্লাহর নাম নিয়ে। আলবি এখন আনবক্স করতেছে। গুগল পিক্সেলটা নিয়ে নিলাম। এই যে দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, এই তো, হুম
ব্যাক সাইডটা দেখেন, পিছন সাইডটা।
ঠিক আছে,
এটা হলো আপনার অরিজিনাল কেবল, হ্যাঁ, এটা ডঙ্গল, এটা সিম রিজেক্টর, এটা অফিসিয়াল কাগজ, আর আপনি এটা হলো ডিভাইস আপনার এটা একটা ইউজার মেনু আর কি।
নতুন নেওয়া হলো গুগল পিক্সেলটা, নতুন নিয়ে নিলাম।
আপনার কাছে কি সিম আছে ভাইয়া?
দেও মোবাইল তো সিম বের করে।
কেন?
এতদিনের একটা শখ পূর্ণ করলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে শখটা পূর্ণ করিয়েছে, আল্লাহর কাছে তাই কোটি কোটি শুক্রিয়া। আর আপনারাও দোয়া করবেন যে উদ্দেশ্যে আমি এই আমার শখগুলো পূরণ করতেছি, সেই উদ্দেশ্যটা জানি আল্লাহ তাআলা আমার পূরণ করে দেয়। আর হচ্ছে এখন চলে যাচ্ছি হাসি খুশিভাবে মোবাইলটা নিয়ে, একটু পরে কিছু নাস্তা করব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা নাস্তা করতেছি, আমার ভাই আমাদেরকে নাস্তা করাইতেছে। নাস্তা বলতে হচ্ছে রান রান রুটি আর হচ্ছে চা। চা দিয়ে রান রুটি খেতে আমাদের অনেক ভালো লাগে, তাই রান রুটি আর চা খাচ্ছে। আর ছেলের মনটা খারাপ, কারণ আজকে কোচিংয়ে যেতে পারেনি। কারণ আপনারা কিন্তু ভিডিওর মাঝখানে শুনছিলেন, ও যখন আমরা তেহারি খেতে বসছিলাম ও বলতেছিল পাঁচটার আগে আমাদের বাসায় যেতে হবে, আর না হয় আমি কোচিংয়ে যেতে পারবো না। তো এই জন্য পাঁচটার আগে যেতে পারিনি। মোবাইলের দোকানটা খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছে, এই জন্য মনটা খারাপ, ও কিছু খাবে না। মা বলতেছে দই খাও, এটা খাও, এটা খাও, বলতেছে আমি খাবো না, ওর মনটা খারাপ। যাই হোক, আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।